আজ সকালে বিছানা থেকে নামতেও পারিনি, মা ডেকে এক ঝুড়ি এমন সুন্দর ফুল দেখালো, মনটাই ভালো হয়ে গেল। সকালে শুরুটা যদি এতটা ভালো হয় তবে তোমাদের সাথে নিয়ে সারাটা দিন তো খুব ভালো কাটবে বোঝাই যাচ্ছে। এদিকে মা স্নান সেরে গোপলাকে স্নান করিয়ে ওর জায়গাতে সাজিয়ে দিচ্ছে। এখন মা ওপরে পুজো দিতে যাবে আর তার গোপলা সোনাকে বলে যায় তুমি ওপরে চলো আমার সাথে খেয়ে আসবে। বিশ্বাস করো এটা শোনার জন্য যেন ও অধীর আগ্রহে বসে থাকে। এটা শোনার পর এত সুন্দর একটা হাসি দেয়, মনটাই জুড়িয়ে যায় পুরো।
Hello friends, good afternoon everyone. আজ অনেক দেরি করে তোমাদের সামনে ব্লগটা শুরু করতে আসলাম। এখন প্রায় hello friends, good afternoon everyone. এখন প্রায় অলমোস্ট 12:30 মতন বাজে। আজকে অনেকটা দেরি করে তোমাদের কাছে আসলাম আড্ডা দিতে, কারণ কালকে রাত্রে ঘুমাতে ঘুমাতে অনেকটা লেট হয়ে গেছে। প্রায় এমনি তো লেট করে আমরা ঘুমাই, কিন্তু কালকে ঘুমাতে ঘুমাতে প্রায় 5:30 বেজে গেছে। কারণ সারাদিনের এই সিচুয়েশনটা হ্যান্ডেল করার পর না রাত্রেবেলা আমি কিছুতেই ঘুমাতে পারছি না, মানে এত একটা অস্বস্তি ফিল হচ্ছিল। তো যাই হোক, সেই ঘুমিয়ে লাইট জ্বালিয়ে রাত্রে লাস্টে ঘুমালাম। মানে ঘর অন্ধকার করে আর কিছুতেই ঘুমাতে পারছি না। লাস্টে 5টার সময় উঠে লাইট জ্বালিয়ে ওই 5:30 নাগাদ ঘুম অনেক কষ্টে ঘুম আসলো। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে উঠতে ন্যাচারালি দেরি হয়ে গেছে, প্রায় 11:30 মতন বেজেছে। মা আর ডাকেনি আজকে। মাকে বললাম, মা আমি রাতে একটু ঘুমাতে পারিনি, আমাকে প্লিজ ডেকো না, আমি একটু ঘুমিয়ে নিই। বাবা একা একাই দোকানে গেছে, আমাকে নাকি সকালে অনেকবার ডেকেছে, আমি আর উঠতেই পারলাম না। মা আজকে সকালবেলা বেড টেড ক্লিন করে সব করে চলে গেছে। মা হয়তো পুজো দিয়েও চলে আসবে এখনই, আর আমি এখনও রান্নাই বসাতে পারলাম না। আসলে কালকে ওয়েদার দেখে আমি ঠিক করেছিলাম আজকে একটু খিচুড়ি আর ওই কোনো ক্রাঞ্চি কিছু বা ডিম ভাজা কিছু খাবো। তো বাবা আজকে সকালবেলা তাই বাজারে যায়নি, কিন্তু সমস্যাটা হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি এই অবস্থা, কখনো মেঘ করছে কখনো রোদ উঠছে, কিন্তু বৃষ্টি হওয়ার মতন মেঘটা নেই। তো মাকে বললাম, মা প্ল্যান চেঞ্জ করো, আমরা নিরামিষই কিছু খেয়ে নিচ্ছি। আবার মা স্নান সেরে ঘরে এসে বললো, না যখন ঠিক করেছি খিচুড়ি খাবো, বৃষ্টি নেই তো কী হয়েছে, খিচুড়িই খাই। একবার ডাল বসিয়েও দিয়েছে, তারপর বন্ধ করে আবার এখন খিচুড়ির প্রিপারেশন চলবে। তো ভাবলাম আমি খিচুড়ি যখন একটু দেরি করেই করি, গরম গরমও খেতে ভালো লাগবে। এই তোমাদের কিচেনে নিয়ে চলে আসলাম। বললাম তো আজকে খিচুড়ি রান্না করব, খিচুড়ির জন্য জল অলরেডি বসিয়ে দিয়েছি, আর মা আলু কেটে রেখে গেছে। আর সকালবেলা জানো তো বললাম না রান্না হবে দেখে, দেখো চালও ভিজানো হয়ে গেছে। তো সেই চাল, সিদ্ধ চাল, সেটা দিয়ে খিচুড়ি রান্না করবো না, ওটাকে মানে মা ভিজিয়ে রেখেছিল দেখে আমি আবার একটু মেলে দিয়েছি যেন একটু শুকনো হয়, না হলে নষ্ট হয়ে যাবে। এদিকে আবার ডালও বসিয়ে দিয়েছিল, ডাল একদম ভিজিয়ে টিজিয়ে রেখে গেছে। ওদিকে কড়াইতে জল টল অলরেডি রাখা রয়েছে। তো মা বললো না ছাড়ো, করেই ফেলি, যখন মন চেয়েছে তখন সেখান থেকে নিজেকে সরানোর কোনো মানেই হয় না। আমি একটু ডালটা বেশি দিই, মানে মুগ ডালটা দুটো সম পরিমাণ দিলে একটু ভালোই হয়, তবে আমি একটু মুগ ডালটা বেশি ব্যবহার করি, মানে যা মুসুরির ডাল ব্যবহার করি তার থেকে একটু বেশি মুগ ডাল ব্যবহার করি, তাতে আমার মনে হয় খেতে ভালো হয়। তো আমার মার কথা তো ছেড়েই দাও, আমার বাবার দোকানে যত ভলিনির বাক্স, মানে ভলিনির ছোটো ছোটো পাউচগুলোতে এরকম বাক্সে বাক্সে আসে, বা ছোটো ছোটো কোনো কিছু কৌটোতে যেগুলো আসে, কৌটো শেষ, বাবা এগুলো নিয়ে চলে আসে বাড়িতে। আর মার এগুলো কিচেনে কাজে লেগে যায়। ওই যে বলে না যে বাঙালিরা কোনো কিছু ফেলা ছোড়ার মধ্যে নেই, সব কিছুকে ইউটিলাইজ করতেই হবে। এই হচ্ছে আমার মার কথা। এই কৌটো কৌটি মা বলে যে এত বাবার দোকানে রয়েছে, এই জন্য আমরা কৌটো কৌটি খুব কম কেনাকাটা করি, ওই দোকান থেকেই আমাদের ঘরে চলে আসে। আর মা তো সমস্ত কিছু ফিল করে টোরে রেখে দেয়, তাতে একটু সুবিধাই হয় কৌটো কৌটি থাকলে। অনেক প্রচুর নিয়ে আসে জানো ওষুধের দোকান থেকে, প্রচুর এরকম ভলিনি সব মা এরকম ছোটো ছোটো ভলিনির ডাব্বাগুলোতে সব এগুলো রেখে দিয়েছে। এরকম কত কৌটো, কত মেডিসিনের বিভিন্ন জায়গা থেকে পাউচগুলো আসে, পাউচের থেকে বেশি কৌটো আসে, পাউচ তো ইউজ করা যায় না, এরকম কৌটোগুলো ইউজ করতে বেশি ভালো। এরকম কৌটো আসে, এগুলোকে মা ব্যবহার করে, বাবা শেষ হলে নিয়ে আসে, পান্না দাদাও কত নিয়ে চলে যায়, আর বাবা বাড়ির জন্য নিয়ে আসে। ভালো হয় কিচেনে সুন্দরভাবে অর্গানাইজ থাকে সমস্ত কিছু। নাহলে কৌটো কিনতে কিনতে আমার মার আধা পয়সা শেষ হয়ে যেত, কারণ আমার মা যেই লেভেল গুছিয়ে রাখে সব পয়সা শেষ হয়ে যেত ওখানে।
ব্যাস জল গরম হয়ে গেছে, এখানে মুগ ডালগুলো দিয়ে দিচ্ছি। জলে আগে থেকেই মোটামুটি আন্দাজ করে একটু নুন দিয়ে দিয়েছিলাম বেশি করেই, তবে ডালটা না ভেজে কাঁচাই ভালো করে ধুয়ে দিয়ে দিচ্ছি। এর একটা আলাদা স্বাদ হয় জানো তো, আমরা মুগ ডাল মানেই তো ভাজা ছাড়া প্রেফার করি না। এভাবে আমি কখনো কখনো ট্রাই করে দেখেছি, ভাজা মুগ ডালের যেমন একটা আলাদা স্বাদ হয়, এর স্বাদটা পুরোটাই অন্যরকম। খেতে কিন্তু একদম মন্দ লাগে না, ভারী সুন্দর লাগে খেতে। ব্যাস এদিকে আমার কাজ মোটামুটি কমপ্লিট। এবার এই ডালটাকে ডালের মতন সিদ্ধ হতে দিয়ে আমি একটু ঢাকা দিয়ে তোমাদের নিয়ে একটু ঘুরে আসি। আবার তোমাদের নিয়ে আসলাম আমার সাথে আড্ডা দিতে কিচেনে। তবে আজ অস্বস্তিকর গরমটা নেই, তাই তোমাদের খুব একটা কষ্ট হবে না। এবার পালা খাবারে। মা খাবার বানিয়ে রেখে গেলে না আমার খেতে খুব একটা দেরি হয় না, নচেত ছেঁকে খেতে না কেমন একটা যেন আলস্য লাগে। তাই যত দেরি হোক না কেন মা আমার খাবারটা ঠিক থরে থরে সাজিয়ে রেখে যাবে। সকালে ঘুম থেকে ওঠার পর গরম জল থেকে বিটরুট জুস, ব্রেকফাস্টের সবটাই পরিপাটি করে সাজানো থাকে। শুধু আমার কাজ নাও আর মুখটা চালাও। এই তোমাদের সাথে আড্ডা দিতে দিতে মাও আজকে পুজো দিয়ে চলে এসেছে। রান্না যে আজকে দেরি করে বসিয়েছি, তাই মা তো আসবেই। মা ওকে জারের জলটা একটু সেট করে দিতে বলেছে, আর ওর দাবি হচ্ছে তুই আগে তুলে আমাকে দেখা ওই বড় বটলটা। তাই আমার কাছে একটু মার খেলে তো ঠিকই, কিন্তু ওকে মেরে কোনো লাভ নেই, ওকে মারতে গেলে আমারই লাগে। আর এত লম্বু দেখো, কখনো আমার ফ্রেমে ঠিকঠাক ভাবে আসে না, সব সময় কেমন ফ্রেমে স্কন্ধ কাটা হয়ে ঘুরে বেড়ায়। মুগ ডালটা একটু ঠিকঠাক সিদ্ধ হওয়ার পরই আমি মুসুরির ডালটা দিয়ে দিয়েছিলাম ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। ব্যাস সমস্ত ডালের সিদ্ধ হওয়ার পার্ট কমপ্লিট। এবার চালটা দিয়ে দিচ্ছি। খিচুড়ি তো মোটামুটি গরম গরম খেতেই ভালো লাগে, আর খুব একটা ঝঞ্ঝাটের কাজও নয়, আর খুব বেশি সময়ও লাগে না। তাই বাবা আস্তে আস্তে তৈরি হয়ে যাবে। আর আজকে আমি ভেবেছিলাম একটু খিচুড়ির সঙ্গে ডিমের অমলেট খাবো, ওই আমি স্নান করতে করতে মা সেটা বানিয়ে নেবে।
কারণ আমি স্নান সেরে পুজো দিয়ে আস্তে আস্তে তো বাবা অলরেডি খেতে বসেও পড়ে, আর মা এদিকে কাজকর্ম করতেও শুরু করে দিয়েছে। রান্নাঘরটা যত তাড়াতাড়ি গুছিয়ে পারা যায় আর কি। আবহাওয়া দপ্তর থেকে বলেছিল দুদিন নাকি ভারী বৃষ্টির সম্ভাবনা, তাই আজকের এই প্রিপারেশন। তবে রান্নাঘরের পেছনের দিকে তো আমাদের প্রচুর জমি জমা রয়েছে, আর এদিকে একটা জবা ফুলের গাছও রয়েছে। আর এখান থেকে কি ভারী সুন্দর লাগছে দেখো, রোদ ঝলমলে পরিবেশ পুরো। বৃষ্টির তো নামমাত্র এখানে দেখা যাবে বলে মনে হয় না। তো বৃষ্টি নেই বলে কি আমরা খিচুড়ি খাবো না বলো তো?
চাল
ডাল সবকিছু তো অলরেডি ফুটেই গেছে, এবার আমার শুধু ফোড়নটা দেওয়ার পালা। তবে কেমন হাঁড়ি ভর্তি টুপু টুপু হয়ে গেছে দেখো।
তবে
আমি একটু চেক করে দেখে নিচ্ছি যে চালটা সিদ্ধ হয়েছে কিনা। তবে মনে হচ্ছে হাঁড়িটা একটু ছোট হয়ে গেছে, জল একটু দিলে ভালো হতো, কেন কি আমি তো আবার একটু ঝোল ঝোল খেতে ভালোবাসি। এদিকে আমার খিচুড়িতে ফোড়ন অলরেডি পড়েও গেছে। সাদা তেল গরম করে তাতে প্রথমে তেজপাতা, তারপর শুকনো লঙ্কা একটু ভাজা ভাজা হতেই পাঁচ ফোড়ন ছড়িয়ে দিয়ে গন্ধ ছাড়লেই আদা বাটা, একটু সাতলে কুচানো টমেটো দিয়ে ভালো করে নাড়াচাড়া করেছি যতক্ষণ না সবটা ভেঙে চুড়ে গুঁড়িয়ে গেছে। তারপর তাতে জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিলাম হাঁড়িতে ঢেলে। হলুদ আর নুনের কেসটা তো পুরোপুরি আগেই শর্ট আউট। আর এদিকে খিচুড়ি হয়েছে, আমি আর মা প্লেট নিয়ে কাড়াকাড়ি করবো না, সেটাও আবার হয় নাকি। ফোড়ন দেওয়ার পর গরম গরম হাঁড়ি থেকে তুলে নিয়ে টেস্ট করার যে মজাটা না, সেটা আর পরে পাওয়া যায় না। বললামই তো হাঁড়িটা ছোট হয়ে গেছে, তবে হাঁড়ির যা অবস্থা, এটা নাড়াচাড়া করা আমার কম্ম নয়। মা বললো খেতে তো দারুণ হয়েছে, আর সত্যি সত্যি খেতে ভালোই হয়েছে, নিজে রান্না করেছি বলে বললাম না। ব্যাস পুরোপুরি কমপ্লিট। এবার ঢাকা দিয়ে গ্যাস অফ করে যাই স্নান করতে।
এই স্নান টান শেষ, এই খাওয়া দাওয়া শেষ করে আজকে অনেক দিন পর একটু বাইরে আসলাম। আজকে নাকি বৃষ্টি হবে, ভাবলাম এক আর হলো আরেক। যাই হোক, কী করা যাবে, গরমের মধ্যেই খিচুড়ি খেয়েছি। খিচুড়িটা বেশ সুন্দর খেতে হয়েছিল, তবে আজকে আর আমার ওই ঝোল ঝোল খিচুড়ি হয়নি। আজকে খিচুড়িটা একটু ভুনা খিচুড়ি টাইপস হয়ে গেছে। ভুনা খিচুড়িও ঠিক বলবো না, ওই ভোগের খিচুড়ি যেমন খেতে হয় না, ওই রকম খিচুড়ি হয়ে গেছে। তবে খেতে খুব সুন্দর হয়েছে। আর দেখো বাইরের ওয়েদার, আজকে ভিডিও করা যেত কিন্তু ফোনে একদমই স্পেস নেই, তাই ভিডিও করার কোনো প্রশ্নই নেই। তবে আজকে গরমটা একটু কম ছিল, করাই যেতে পারতো। তবে বাইরের ওয়েদারটা ভালো লাগছে, যেহেতু গরমটা কম না, খিচুড়িটা খেতে খুব একটা অসুবিধা হয়নি। আর ছোটো মার ঘরে তো কাজ হচ্ছে, খুটুস খাটুস খুটুস খাটুস সারাক্ষণ আওয়াজ হয়েই রয়েছে। আমাদের বাড়ি কোনোদিনও তৈরি হবে না, রাস্তার কাজ আর আমাদের বাড়ি কোনোদিনও ফুলফিল কমপ্লিট হবে না। আমাদের জেনারেশনও দেখতে থাকবে যে আমাদের বাড়ি তৈরি হচ্ছে, কারণ আমাদের বাবা কাকারা একরকম তৈরি করেছে, আমরা সেখানে মাথা লাগাইনি, কিন্তু আমাদের আবার পরে মনে হতে পারে না এটা এরম চেঞ্জ হতে পারে, ওটা ওরম চেঞ্জ হতে পারে, আবার তো সেই ভাঙা গড়ার কাজ চলবে, ওই চলতেই রয়েছে। আমাদের বাড়ি বললাম তো কোনোদিনও কমপ্লিট হবে না, এটা আমরা কেন সবাই জানে, আমাদের বাবা কাকারাও জানে, আমরাও জানি। এবার আমাদের পরের জেনারেশন এসে কী করবে ভগবানই জানে, মানে সেটা আর আমরা বলতে পারছি না, বুঝলে তো। তো মোটামুটি ভালো, ওয়েদারটা খুব বেশি সুন্দর। আর মা বললো যে একটু আম কুড়াতে যাবে, কিন্তু আম কুড়াতে যাওয়ার নাম করে যে কোথায় চলে গেল সেটা আর খুঁজে পাচ্ছি না। দাঁড়া ওইদিকে গিয়ে একটু দেখি।
এই সময়টা আরও বেশি ভালো লাগে কেন বলো তো, চারিদিকটা নিশ্চুপ থাকে তো, আর পাখিগুলো এত সুন্দরভাবে ডাকতে থাকে, ওদের আওয়াজগুলো শুনতেই ভালো লাগে। কিন্তু এই গরমের জন্য তো আর বাইরে আসা হয় না। আজকে আসলাম, এত সুন্দর লাগে এই আওয়াজগুলো দেখো, মানে বিভিন্ন রকম পাখির বিভিন্ন রকম আওয়াজ। আর আমাদের এই দিকটা দিকে যেহেতু পুরো একদম মানে জঙ্গল টাইপসের আছে, জঙ্গল বলবো না ঠিক, মাঠ ঘাট সেগুলোর ক্ষেত রয়েছে প্রচুর, আমাদেরই ওই পাশে জমি রয়েছে সব কিছু, তো গাছপালা প্রচুর, সেই জন্য এত সুন্দরভাবে পাখিগুলো ডাকে। আর এবার জানো তো একটা প্রবলেম কি হয়েছে, এত বেশি আমের ফলন হয়েছে, আমাদের সব গাছগুলোতে ভর্তি ভর্তি আম। এই যে এই গাছটাতে আমাদের সবার লাস্টে আর কি আম ধরে, কিন্তু কত মুকুল এসছে দেখো গাছে। আমরা এই আম যা হয়ে রয়েছে সেই খেয়ে শেষ করে উঠতে পারছি না, মানে নষ্ট হয়ে যাওয়ার উপশম আর কি। এত আম কে খাবে আমাদের বাড়িতে, মানে গাছ ভর্তি আম। এবার এমনিও আমের ফলন বেশি হয়েছে, বাজারে আমের দামও অনেক কম, কিন্তু এই আম যে সবার বাড়ি বাড়ি পৌঁছাবো সেটা তো একদমই পসিবল না, কারণ ওই টেনে নিয়ে যাওয়া খুব ডিফিকাল্ট, সবার বাড়ি বাড়ি দূরে, টেনে নিয়ে যাওয়াটা খুব ডিফিকাল্ট ব্যাপার। মানে নিয়ে বাড়ির গাছের আম দেওয়ার একটা আলাদাই ব্যাপার, সবাই মানে কিনে আম তো সবাই খেতে পারে, কিন্তু বাড়ির গাছ থেকে পেরে সেই আম সবাই সব রিলেটিভসদের দেওয়া বা সবার বাড়িতে পৌঁছানো, সেই আমটা খাওয়ার একটা আলাদাই স্বাদ আছে। কিন্তু কি বলতো, টেনে নিয়ে যাওয়াটা খুব ডিফিকাল্ট ব্যাপার। এত আম, এত আম, কোনো গাছে কম আম নাই। দেখো ওই গাছ ভর্তি আম, এই গাছে যা মুকুল এসছে ভর্তি, তারপর হিমসাগর গাছে মানে এই বছর মানে ঝাঁপিয়ে আম হয়েছে, কিন্তু এই বছর এই বৃষ্টি হওয়ার পর থেকে যে মিষ্টিটা ছিল সেই মিষ্টিটা এখন নেই, আর একটু মিষ্টিটা কমে গেছে, কিন্তু খেতে ভালো। যে এখানে কাকুরা কাজ করে আর এখান থেকে টুপটুপ করে আম পড়ে আর ওরা নিয়ে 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 খেতে শুরু করে। তারপরে আমাদের ওই যে ওই গাছের আম, ওই দেখো, ওই দেখো ওইখানে গাছ ভর্তি, ওইখানে দুটো গাছ রয়েছে, গাছ ভর্তি, 12 মাসি গাছের আম, মানে ভর্তি ভর্তি। এবার ভর্তি আম হয়েছে। আর এইদিকে চারিদিকে এই সময়টাই পাখির কিচিরমিচিরটা শুনতে আমার এত মারাত্মক ভালো লাগে, মানে কি বলবো। কিন্তু গরমের জন্য তো আসতে পারি না, তবে আজকে এত মানে মুডটা পুরো ফ্রেশ হয়ে যায় এই সময়টা আসলে। একটু এই সময়টা এখানে হাঁটাহাঁটি করলে ভালোই হয়। দেখো কত বড় জায়গা, ভাবো এত বড় জায়গা, আমাদের আর বাইরে যেতে হয় হাঁটাহাঁটি করার জন্য, দেখো গড়ের মাঠ বলতে পারো। কিন্তু কি করবো, এই যে বাড়িতে জায়গা থাকলে যে বলি না যে সমস্ত ব্যবস্থা বাসা থাকলে মানুষ সেই কাজটা করতে পারে না, আমাদের দশা হয়েছে তাই। এত বড় জায়গা, আমরা কেউ বাইরে নেমে এতটুকুও হাঁটি না, ওই ঘরের মধ্যে করিডোরে বোনরা হাঁটে, আমি নিচের মধ্যে একটু হাঁটি। আর এত সূর্য মামা যদি আমাদের ভালোবাসে তাহলে বাইরে বেরোতে কি ইচ্ছা করে বলো? খেয়ে ওঠার পর আজকে রোদের তেজটা না হয় একটু কম, বাইরে দাঁড়ানো যাচ্ছে, নাহলে আমাদের এই যে চাতাল ভর্তি এইখানটা একদম রোদে এরকম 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 জল দিলে মনে হয় গরম হয়ে চলে আসবে, ফুটতে শুরু করবে, এরকম সিচুয়েশন হয়। তাহলে সেখানে কি করে বাইরে হাঁটবো?
আজকে একটু স্বস্তি পেলাম, তাই বাইরে আসলাম, তাও গরম লাগছে, আর বেশিক্ষণ দাঁড়ানো যাবে না। মা আম কুড়াবে বলে ভাবলাম চলো তোমাদেরকে দেখাবো, সেটা না করে মা নিমাই কাকুর দোকানে চলে গেছে। চলো ঘরে যাবে। আমাদের টপিকে দেখো, ও এই সময় এমন করে ঘুমাবে না, দেখে মনে হবে যেন মানে কি বলবো, মানে শান্তির ঘুম। রাত্রেবেলা মানুষ যেমন শান্তির ঘুম ঘুমায়, ও সারা রাত্রেবেলা ওখানে বসে আমাকে পাহারা দেবে, আর এখানে শান্তির ঘুম ঘুমাতে বসেছে। চলো ঘরে যাই। পুরো গরমে ভেবেছিলাম ওকে একবার স্নান করাবো, কিন্তু ওকে আমি একা স্নান করাতে পারবো না, ওকে একমাত্র ভাই ছাড়া কেউ স্নান করাতে পারে না। আর ভাই এখন এক্সামের কারণে আসছেও না, নিচে নামেও না, খুব কম আসে আর কি, খুব কমই দেখতে পাবে ওকে এখন। আমার ব্লগেও দেখো খুব একটা ও আসে না। আজকে অনেক দিন পর ওকে রান্না করতে করতে ওকে আমি পেয়েছিলাম, কিন্তু এই যে একে আর স্নান করানো যাচ্ছে না। ভেবেছিলাম একদিন স্নান করাবো, কিন্তু সেটা আর হচ্ছে না। চলো ঘরে যাই, ঘরে গিয়ে একটু রেস্ট নিই।
এখন মোটামুটি 8টা মতন বাজে। আমি ঘুম থেকে উঠে আজকে মার কাছে আবদার করেই বসলাম, আজ আর কফি খাবো না, তুমি একটু তোমার স্টাইলের ম্যাগি বানিয়ে দাও। মা ম্যাগিটা এত সুন্দর বানায়, বিশ্বাস করো আজকে যেন আরও বেশি ইয়াম্মি লাগছে। বাড়ি থাকলে তোমরা তো জানোই আমি বাইরের ফাস্টফুডটা একদম অ্যাভয়েডই করি, আর ওই ম্যাগিতে ময়দা থাকে দেখে সেটাও আমি অ্যাভয়েডই করছিলাম। তবে একদিন মার হাতের এই পাহাড়ি স্টাইলের ম্যাগি খাওয়ার পর বুঝলাম সেটাকে অ্যাভয়েড করা একদম আমার পক্ষে সম্ভব না। আর বাবা তো মায়ের হাতের এই ম্যাগিটা খেতে এত বেশি ভালোবাসে, এখন আমি বুঝি কেন এত ম্যাগি প্রেমী হয়ে গেছে বাবা। আমি ওই ম্যাগি খেয়ে বাবার দলেই নাম লিখিয়েছি বলতে পারো। এখন প্রায় অলমোস্ট 12টা মতন বাজে। প্রতিদিন এই সময় মা মায়ের সমস্ত কাজ শেষ করে, আমি আমার সমস্ত কাজ শেষ করে বসি একটু চুল নিয়ে। মা মায়ের ব্যথার চক্করে চুলটা বাঁধতে পারে না ঠিক মতন, তাই আমি বেনিটা বানিয়ে দিই। সাথে চলার ঠাকুমার ঝুলি থেকে বেরোনো সব কথা, আমাদের কথা বলার সময় হচ্ছে এটা, কারণ সারাটা সন্ধ্যেতে তো মা মায়ের কাজে ব্যস্ত আর আমি আমার কাজে ব্যস্ত, আর বাবার চোখের টাইমে টাইমে ওষুধ দেওয়ার জন্য মাকে প্রায় অনেকক্ষণ জেগে বসে থাকতে হয়। তাই দুজনেরই সারাদিনের এই ক্লান্তি দূর করার সময় হচ্ছে এটাই, দরজা জানলা বন্ধ করে এসি চালিয়ে নিজেকে ঠান্ডা করা। তবে চুল নিয়ে তো মা আর মেয়ে দুজনেই আমরা ডিপ্রেশনে যাচ্ছি। মায়ের চুল বাঁধা কমপ্লিট হতে হতে মা এটা ভাবে যে কতটা মায়ের চুল উঠেছে আর বেনি কতটা সরু হয়েছে, আর আমার ক্ষেত্রেও সেম। তবে মা বেনি করে চুলটা একদম ছেড়ে রাখে না। ওই আগেকার মানুষ যেমন চুলটাকে বেনি করার পর একদম গুটিয়ে ওপরে সুন্দর করে বেঁধে রাখতো, মা ঠিক ওরকম করে চুল বাঁধে। তবে বেনি করার পর চুলটা যদি ছেড়ে দেওয়া হয় তবে একটু খাটনিটা কম হয়। মা তো গুটিয়ে বাঁধে, তাই ওই লাস্ট পার্টটা ঠিকঠাকভাবে গুটিয়ে বাঁধতে না খুব অধৈর্য লাগে, কারণ নিচের চুলটা তো বেনি করা খুব ডিফিকাল্ট ব্যাপার। এদিকে মায়ের পার্ট শেষ করে মা এবার আমার চুলে হাত দিল। মা মায়ের চুলটা ঠিকঠাকভাবে বাঁধতে না পারলেও আমার চুল বাঁধার জন্য মাই একদম কাফি। ছোটবেলা থেকে আমি আমার চুল নিয়ে যতটা না বেশি অবসেস, তার থেকে বেশি অবসেসড হচ্ছে আমার বাবা আর মা। আর যত্ন আত্তির কথা যদি বলো তাহলে আমার মা ছাড়া তো কোনো কথাই নেই। ছোটবেলা থেকে চুলে এটা সেটা ব্যবহার করা বলো, চুলে তেল দিয়ে দেওয়া বলো, আর চুল বেঁধে দেওয়াই বলো, সবটা মার ওপরই ছেড়ে দেওয়া। ওই চুল বাঁধাতে মার হাত ছাড়া যেন আমার ঠিকঠাক মনই ভরে না। চলো তবে এই টিকটিকির লেজটা বাদতে বাদতেই আজকে তোমাদের সাথে আড্ডাটা শেষ করি। কাল একটা নতুন আড্ডায় তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। সাপোর্ট করার জন্য তো বলার দরকার নেই। তবে আজকে আসি, বাই বাই।